আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইওএস এর নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব find my apps এর মাধ্যমে আপনার এয়ারপডস কোথায় রাখছেন খুঁজে পাওয়ার জন্য আপনার এয়ারপডসে সিগন্যাল দিবে, আর এই সিগন্যালের মাধ্যমে আপনি খুব সহজে এয়ারপডসটা খুঁজে পাবেন। আপনি আপনার বাসায় যখন আপনার এয়ারপডসটা খুঁজবেন, যদি না পান তখনই আপনি যে কাজটা করবেন সেটি হচ্ছে যে আপনার আইফোনে যাবেন। আপনার আইফোনে আসার পরে ফাইন্ড my অ্যাপসে যাবেন। ফাইন্ড my অ্যাপসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার আইফোনের সাথে এয়ারপডসটা কানেকশন করা আছে, অর্থাৎ কানেকশন যদি করা না থাকে তা কানেকশন করে নিবেন। সচরাচর এই অ্যাপসে কানেকশন করা থাকে, কেননা আপনি এয়ারপডস দিয়ে তো আপনি সবসময় কথা অথবা যে কোনো কিছু শুনেন, আর সেই কারণে এটি কানেকশন করা থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এয়ারপডসটা কোথায় আছে, অর্থাৎ কোন লোকেশনে অবস্থান করতেছে সেটি এখানে শো করতেছে। আর এখান থেকে আপনি খুব সহজে পেতে হলে আপনাকে এখানে প্লে সাউন্ড এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পরে এখানে প্লে সাউন্ড এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি আপনার এয়ারপডস এর সাথে কানেকশন হয় তাহলে আপনি খুব সহজে পাবেন, কেননা কানেকশন হওয়ার পর আপনার এয়ারপডস এর একটি সাউন্ড করবে। এখানে দেখতে পাচ্ছেন আমার এয়ারপডসটা কানেকশন হয় নাই, সে কারণে আমি এটাকে খুললাম, খুলি এটাকে কানেকশন করে নিলাম। কানেকশন করার পরে এখন যদি আপনি আপনার এয়ারপডসে ক্লিক করেন, তারপরে প্লে সাউন্ডে দেন, দেওয়ার পরে আপনার এয়ারপডসে একটি সাউন্ড হচ্ছে। এভাবে আপনার এয়ারপডসটা সাউন্ড করবে এবং এই সাউন্ডের মাধ্যমে আপনি খুব সহজে খুঁজে পেতে পারেন। আর যখনই খুঁজে পাবেন তখনই আপনি প্লে সাউন্ড এই অপশনে ক্লিক করে সাউন্ডটাকে অফ করে দিবেন। আপনি যদি আপনার এয়ারপডসে কত পার্সেন্ট চার্জ আছে সেটি জানতে চান তাহলে আপনাকে এয়ারপডসটা প্রথমে কানেকশন করতে হবে। কানেকশন করলে তখন দেখতে পাবেন। এবং আরেকটি পদ্ধতিতে দেখতে পাবেন, সেটি হচ্ছে যে আপনি সেটিং এ যাবেন, সেটিং এ আসার পরে এয়ারপডসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এয়ারপডসে কত পার্সেন্ট চার্জ আছে সেটি এখানে শো করবে।